আমার নবী কতটা বিনয়ী সাহাবাদের মজলিসে নবী বসে আছেন একদিন নবী বলতেছেন ও সাহাবায় কেরাম কোন দিন কার মরণের ডাক আসবে বলা যায় না আমার কাছে আপনাদের কোন হক আছে নাকি থাকলে আদায় করেন কারণ আল্লাহর হক আল্লাহ চাইলে দুর্বল থাকলেও মাফ করে দিবেন বান্দার হক বান্দা ক্ষমা না দিলে আর ক্ষমা হবে

মুসকি হেসে গালের উপরেটা চর মেরেছিল তাই নাকি বলে হা হ্যাঁ সাহাবায় কেন সবাই ভেতরে ভেতরে রাত এত বড় দুঃসাহস নবীর সামনে দাঁড়ানো নবী বললেন সাহাবায় কেন রাস্তা করে দেনা সার জন্য আমি আমার পাওনাটা শোধ করে দেই কারণ কেয়ামতের ময়দানে হালাত হবে বড় ভয়ঙ্কর হিসাব হবে মানুষের হিসাব হবে কোনো হিসাব নাই কিন্তু আল্লাহ ইনসাফ ঠিক রাখার জন্য প্রমাণের জন্য পশুকে উঠাবেন দুইটা কুকুরকে উঠাইয়া বলবেন এই দুর্বল কুকুর

দুইটা গরুকে আল্লাহ উঠায় বলবে এই দুর্বল গরু শক্তিশালী গরুটা কেমন দুনিয়াতে তোর উপরে হামলা করেছে গায়ের উপরে কোন দোষ ছিল না আজকে তোরে শক্তি বাড়ায় দিলাম প্রতিশোধ নিয়ে নাও এরপরে এদের বিচার এদের ইনসাফ কায়েম করে আল্লাহ বলবেন কুন্তু তুরাবা এরে আল্লাহ বললাম রাহমতের নবী বলেন আজ আমার কাছে পাওনা ব্যক্তিকে আসতে দাও প্রতিশোধ নিয়ে নেওয়া দরকার সাহাবিকে রাস্তা করে দিলে একটু একটু করে সামনে আগায় সামনে আই সেই কয়সুল আল্লাহ আমাকে যখন আপনি স্পর্শ করেছিলেন আমার শরীরে একটা জামাও ছিল নবীকে তো আমার জামাটাও খুলতে হবে কেমন রহমতের নবী দয়ার নবী সরল নবী আমার নবী ও শরীর মোবারকের জামাটা উঠাই রাখতে চাইতেছেন ভীতbmodারজন अंशु উঠায় ফেললেন সাহাবী এটা দৌড় দিয়া পেছনে চলে গেল পেছনে যাইয়া রাহমতের নবীর গর্দান মোবারকের নিচে মোহরের নবুয়তে চুম্বন করলো আর বলল নবী আমারে মাফ করে দেন আমি এই অপেক্ষায় আপনার এখানে হাজির হয়েছে নবী বলেন সাহাবি আমার মহরে নবুয়াতে চুম্বন করলি নাজানো জান্নাত ওয়াজিব করে ফেললি ইয়া লাহি মুজুসি মুজু খো কর তাকে দেখ তুঝমে তুঝক এক নজর এ বুধ হা মা এরে অলার গুলাম এই দেশে মাদ্রাসার অভাব নাই ছাত্রর অভাব নাই কিন্তু দুঃখ সবাই কিন্তু পায় কারণ আমার মাওলা অহংকারীকে পছন্দ করেন না বিনয়ী বান্দাকে বরণ হাব করেন আল্লাহ তালা বান্দার যোগ্যতাও দেখেন না দেখে বান্দার বিনয় নবিজী বাইতুল্লার পার্শে বসে মক্কার বড় বড় মাথাওয়ালাদের নিয়ে কথা বলতেছেন যদি কালেমা পরে তো দিনের ফায়দা হবে হঠাৎ পেছন থেকে একজন সাহাবি অন্ধ হাতের মধ্যে একটা লাঠি নিয়ে নবীজির পেছন দিক দিয়ে এসে পেছনে বইলেন হালকা আওয়াজে নবীরে সালাম দিল নবী একটু হালকা নজর দিয়ে সালামের জবাব দিলেন এরপরে আবার ওদিকে নজর মক্কার বড় বড় মাথাওয়ালারা বসা এদের বুঝাইয়া যদি একটু দিনের পথে আনতে পারি দিনের ফায়দা হবে আর ওই সাহাবী গরিব অন্ধ সাহাবি চুপচাপ ওই এক জায়গায় বসে আছে জীর্ণ শীর্ণ পোশাক নবী ওদিকে তাকান না নবী নজর করে আছেন মক্কার মাথাওয়ালা জ্ঞানী এই যদি এক জ্ঞানী আনতে পারি দিনের ফায়দা হবে আমার আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা সমাদের সমাজের দিনের কাজ হবে কিন্তু আমি আল্লাহ অগ্রিম জানি আমি আল্লাহ কাজ নিতে মাথাওয়ালা লাগবে না আমি আল্লাহ যারে দিয়ে কাজ নিব ওই বান্দার বিনয় লাগবে আর কিছু লাগবে না আল্লাহ আয়াত নিয়ে জিব্রাই পাঠায় দিলেন ওই মাথাওয়ালার দিকে নবী যেন একবারও নজর না করে জিব্রাইল যাও ওই জ্ঞানী জ্ঞানীর দরকার নাই ওই অন্ধ সাহাবি জীর্ণ শীর্ণ পোশাক পরিহিত গরিব বসে আছে ওই নবীর পেছনে কি গিয়া জানায় দাও মক্কার মাথাওয়ালা লাগবে না ওই জীর্ণ শীর্ণ বান্দার দিকে যেন নবী মনোনিবেশ হয় নজর দেয় মায়ার নজর নবী

আর আল্লাহ যদি কপাল খুলে না দেন সৃষ্টির শ্রেষ্ঠ রহমতের নবীও যদি বয়ান করেন হেদায়াত পাবে না না কপাল যদি খারাপ হয় নবীর বয়ানেও কাজ হবে না এরম কোনো ইতিহাস আছে না নাই নবী বয়ান করলেন যে নবীর কোনো গুণা নাই চেহারার দিকে তাকাইলে মাফ ক্ষুদা নিবারণ হয় সেই নবীর বয়ান শুনিয়াও যার কপালে কালে মা আসে না ও কত বড় বেইমান কত বড় ভক্তশীল আর আল্লাহ যদি কপাল খুলে দেয় রে যুব তাহলে নবীর কল্লা কাটতে আসিয়া নবীকে জবাই করতে আসার পরেও বান্দা কালেমার রশি গলায় লাগায় কপালের ব্যাপার আল্লাহ যার কপাল খুলবে হেদায়েত পেয়ে যাবে আর যার কপাল খুলবে না ওই বান্দা হেদায়েত পাবে না বড় কঠিন কথা আল্লাহ চাইলে হেদায়াত দিবে নবীর ক্ষমতা নাই হেদায়তের মালা পড়াবে ইননা কালা তাহদিমান ওয়ালা ওয়ালাকিন আল্লাহ ইহদি মাইয়্যাশা আল্লাহ চাইলে হেদায়াত পাবে আল্লাহ যদি চান না তো হেদায়াত পাবে না তার মানে আল্লাহ হেদায়াত আল্লাহ হেদায়াত পাবে না তাহলে আসলে বিষয়টা কি বিষয়টা আল্লাহর কোনো দোষ নাই আল্লাহ কয় আমি যে হেদায়াত দিলে সে পাবে আমি কার বেলায় দেওয়ার ইচ্ছা করব কার বেলায় দেওয়ার ইচ্ছা করব না جواب হলো والذین جاحدونا فینا لا نهدیہم سبُلنا যারা আমার কাছে হেদায়েত চাইবে আমি তাদের হেদায়েত দেব আর যারা আমার কাছে হেদায়েত চাইবে না দিব না একটু আগেই বলেছি মায়ের গর্ভ থেকে আদো বলা হইয়ে কেউ আসে না আদব শিখতে হয় আল্লাহকে বলতে হবে আল্লাহ নবীনী নিজে বলছেন আপনি বলবেন না এত বড় মাস্তান হয়ে গেলেন কবে নবীর মতো ব্যক্তি দোয়া করতেছেন বিনয় হওয়ার জন্য আল্লাহ না জে ফি নি ভি আই নিশাদি রা ওয়াফি আই না সিকি নিজে দোয়া করেন আল্লাহ বিনয় বানায়া দাও ছোট বানায়া দাও উন্মতে নজরে মর্যাদা বানায়া বাড়ায়া দাও নেতা দো আপনা হাস্তি তো যত বিশৃঙ্খলা আপসের ভেতরে একমাত্র কারণ আদবো নাই অহংকারী ঢুকে পড়েছি সব অহংকার ধ্বংসের দান প্রান্তি নিয়ে গেছে আমাদের জাহিরি হালাত দুর্বল বাতিনি হালাত দুর্বল জাহিরি নষ্ট হইল অহংকার আমার চরিত্র নষ্ট হচ্ছে মোবাইলের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে সব আল্লাহ দান করুন এই মোবাইল না আইলে এত বেদক বেদক হইতো না কি বলবো কোথায় বলবো কাকে বলবো কে শুনবে কে বলবে আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন তাহলে চেষ্টা সফল হবে ওই ব্যক্তির যার তিনটা গুণ থাকবে প্রথম গুণ আদব বেআব কোনো দিন কামিয়াবির দরজা খুঁজে পাবে না যেখানে যাবে সেখানে বে ইজতি হবে আল্লাহ মাফ করেন এক কেলাসে পড়ছি এক জামাতে পড়ছি মানুষ বলে বেলেটের থেকেও ধার বেশি তার ব্রেন এত কঠিন এইরকম এক ছাত্র এক ক্লাসে পড়লাম অনেক বছর দেওবন্দি গিয়ে এক নাম্বার পরিণাম ফল কি বাংলাদেশে জায়গায় জায়গায় ঘুরে নাম কইলে মোবাইলের এরা সবাই চিনবে যারা মোবাইলের গোলাম এরা সবাই চিনবে নাম বললেই যেখানে যায় সেখানে জোতার বাড়ি খায় অথচ ওই যে বলছি কপাল যদি পুরে যায় মোহাম্মদের কালেমা পরে না আর কপাল যদি খুলে যায় রসুলকে হত্যা করতে এসে কালেমা বলে ফেলে এমন কোন জায়গায় গিয়া নাই যেখানে বেজতি হয় নাই এমন কোন মুরুব্বী নাই যার ব্যাপারে কলম ধরে নাই অপেক্ষায় থাকেন দেখতে থাকেন বেয়াদবদের শাস্তি আল্লাহর জাতের কসম মরার আগেই হবে লিখে রাখেন মরার আগেই হবে দলিল বলবেন রাগ করে বললাম দলিল নাও আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইসনা নি ওয়াজিলুহুম আল্লাহু ফি দুনিয়া আল باغিয়ু ওয়া উকুতুল ওয়ালিদাইন পয়গম্বর বলেন দুইটা অপরাধ জামিনের মধ্যে আছে করলেই শাস্তি হবে মরা আগে মরার পরে নয় দুনিয়ায় হবে শাস্তি কয়টা অপরাধ এক নাম্বার অপরাধের নাম জুলুম দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়াদবি জুলুম আবার তিন প্রকার কয় প্রকার প্রথম জুলুম হলো আল্লাহর সাথে জুলুম করা দ্বিতীয় জুলুম হলো বান্দার নিজের সাথে জুলুম করা তৃতীয় জুলুম হলো অন্যান্য مخلوকতের সাথে জুলুম করা আল্লাহর সাথে জুলুম হলো শিরিক লোকমানে হাকিম তার সন্তানকে বলেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ শিরকা লা যুনুম আল্লাহর মতো আরো একজন আল্লাহ আছে মনে করার নাম শিরিক

ওই যে বয়ান করতেছে যে আদবে কপাল খারাপ হলে কি করে আল্লাহ হেদায়াত দান করুন